এটা আপনার খুচরো পর্যায়ে এখানে আশি একশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
কথা বলতে কিন্তু নখ দিয়ে আখ ছিলছি, এটা খেয়াল করছেন?
<laughs> জি, এটা নগদে সেল যায়।
হ্যাঁ দর্শক দেখেন, নখ দিয়ে কিন্তু আখ ছিলে ফেলছি। এই আখের আসলে ব্যাপারটা কি একটু বলেন তো? মানে এই আখ আমি পানির মধ্যে একটা খেতে গিয়েছি, সেখানেও হচ্ছে মিষ্টি পেয়েছি।
হ্যাঁ,
আসলে এই যাত্রাই মিষ্টি।
জি জি, এই জাতটাই মিষ্টি।
দুই তিন চার পাঁচ ছয়।
ছয়।
আচ্ছা, পাশের ঝোপটাতে আবার কম আছে, পাশের ঝোপটাতে তিনটা আছে, পরবর্তী ঝোপে আবার কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাতটা, সাতটা আটটা, আবার ছয়টা আছে এরকম।
এরকম বেশি হবে মনে হয়।
তাই দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, এই মুহূর্তে আমাদের উদ্যোক্তার খোঁজে টিম রয়েছে হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়নের চাকলমা গ্রামে। আমরা রয়েছি হচ্ছে একটি উন্নত জাতের ফিলিপিনো ব্ল্যাক সুগার ক্যান যেটা বলা হয়, সেই সুগার ক্যান খেতে। আসলে বর্তমান সময়ে যখন আধুনিকতার ছোঁয়া আসলে কৃষিতে আসলো, ঠিক তার পরপরই আমরা দেখতে পেলাম যে আসলে আবাদি জমিগুলাতে নতুন নতুন জাতের ফল ফসল চাষ হচ্ছে। আর তেমন একটি ফসল হচ্ছে এই ফিলিপিনো জাতের ব্ল্যাক সুগার ক্যান। আপনাদের হয়তো মনে আছে গত বছর ঠিক অক্টোবরে আমরা এই ক্ষেতটাতে এসেছিলাম। আমাদের আলামিন ভাই রয়েছেন, একজন তরুণ উদ্যোক্তা, একদম অল্প বয়সী একজন উদ্যোক্তা। তিনি এই এলাকাতে আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে চারিদিকে হচ্ছে ধানের সময় ধান চাষ, আলুর সময় আলু চাষ, এর বাহিরে হয়তো টুকিটাকি কিছু সবজি চাষ হয়। তবে এই যে ক্ষেতটা একদম পুরাটাই ব্যতিক্রম। আমরা যদি ড্রোন ক্যামেরাতে আপনাদের দেখানোর চেষ্টা করি, পুরাটা দেখবেন আপনারা যে পুরা এরিয়া জুড়ে এই একটাই হচ্ছে ভিন্ন জাতের একটা ক্ষেত। তিনি বেশ সাহসিকতার সাথে এই উদ্যোগ নিয়েছিলেন গত বছর এবং বেশ সফলতা পেয়েছিলেন। আমরা সেই তথ্যটা, সেই গল্পটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম গতবার। আজকে আবারও আমরা অক্টোবরে চলে আসছি সেই ক্ষেত্রটাতে। বর্তমানে কি আপডেট, একটা ফসল একবার তিনি করলেন, দ্বিতীয়বার করলেন কিনা, দ্বিতীয়বার তিনি কেমন রেজাল্ট পেলেন, এর পরবর্তী তিনি করবেন কিনা, বর্তমানে তিনি কেমন ভাবে এখানে লাভ পাচ্ছেন বা আসলে তার থেকে এলাকাবাসী কেমন সাড়া পাচ্ছেন, এলাকায় আরও বেশি সম্প্রসারণ হচ্ছে কিনা, এসব বিষয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এই আখ কাটছেন, কি করবেন এই আখ
জি, এক এই খাওয়ার জন্য।
খাওয়ার জন্য?
হ্যাঁ,
আপনার আখ খেতে তো মাশাআল্লাহ দারুণ সুন্দর আখ হয়েছে ভাই।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
এই এই একটা কত ফিট?
এ একটা তাও সব মিলে মনে হয় দশ বারো ফিট হয়ে যাবে।
দশ বারো ফিট।
হ্যাঁ, এরকম। আপনার আখের আখের বয়স
আচ্ছা, একটু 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 কাটেন, একটু আগের থেকে কাটি আমরা দেখি।
হুম।
এখনো দশ মাস পুরো হয়নি, জানুয়ারিতে লাগান।
আচ্ছা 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 আচ্ছা। তো এইটা হচ্ছে আমাদের আগার অংশটুকু ফেলে দেওয়ার পরে আখের অংশটুকু না?
হ্যাঁ, জি জি,
একটু আমরা একটু খাড়া করে দেখি। হ্যাঁ, একদম সোজা করে।
হ্যাঁ,
বাহ, শুধু আখের অংশ মানে আমার ডবল, আমার ডবল হয়ে যাবে, তারও বেশি হবে।
বারো ফিট।
হ্যাঁ, বারো ফিট।
হ্যাঁ, বারো ফিট হবে।
আচ্ছা, এবার যদি আমরা একটু আখটাকে টুকরো করতে চাই, হুম, একটু টুকরো করেন তো।
হ্যাঁ, বিসমিল্লাহ।
আলামিন ভাই, কথা প্রসঙ্গে আপনার প্রজেক্টের এখন তাহলে কি অবস্থা বলেন?
হ্যাঁ বলেন। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
গত এক বছর আগে দেখা হয়েছিল।
জি জি,
আচ্ছা, গতবার কিরকম বিক্রি করতে পারছিলেন?
দুই লাখ পার হয়েছিল।
দুই লাখ পার হয়েছিল।
জি
আচ্ছা, শুধু হচ্ছে আপনার এই আখই, তাই না?
জি জি
আচ্ছা, এবার একটু দেন আমাদের কাছে এই টুকরাগুলো দেন, কতগুলো টুকরা হলো আমরা একটু দেখি। আপনাদের এখানে তো এই এই আখের কি সম্প্রসারণ হচ্ছে নাকি?
জি, এখনো সম্প্রসারণ হয়নি, নতুন আখ তো, যেহেতু আমি সম্প্রসারণ আমি করব কিন্তু জমি পাইতেছি না।
আচ্ছা আচ্ছা, ওহো, আচ্ছা আচ্ছা,
জমি পাইলে আমি যত জমি পাই ইনশাল্লাহ আমি সম্প্রসারণ করবো। এখন আস্তে আস্তে আরো বাড়তিছে আখ, বাড়বে, হ্যাঁ আগ্রহ বাড়বে।
বাড়তেছে না। আচ্ছা, এখানে কতগুলো টুকরা হয়েছে একটু গুনেন তো।
দুই চার ছয় আট নয়টা।
নয়টা।
হ্যাঁ,
এই এক একটা টুকরা আপনাদের এলাকায় কত টাকা করে বিক্রি হয়?
আমাদের এখানে টুকরা বিক্রি হয় না, আমাদের এখানে পুরো আখ বিক্রি করে আর কি।
ও, আস্ত আখ কত টাকা বিক্রি হয়?
হ্যাঁ, আস্ত আখ। এটা আপনার খুচরো পর্যায়ে এখানে আশি একশো টাকা পর্যন্ত বিক্রি হয় ভালোগুলো।
আশি একশো একটা আখের দাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
বিরাট ব্যাপার দর্শক, চিন্তা করেন, একটা ফিলিপিনো আখের দাম হচ্ছে আশি থেকে একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা, এটা কি আপনারা এখানে রস টস করে এখন নাকি?
রস করে যারা, রস ইয়ে করে বিক্রি করে ওরা নিয়ে যায়, ওরাও রস করে।
হুম। আচ্ছা আলামিন ভাই, আপনাকে আমরা চিনি, আমাদের দর্শকের অনেকেই হয়তো চিনেন, বাট গত বছরের পর্ব যারা দেখেনি তারা হয়তো আপনার একটু পরিচয়টা জানতে চাইবে, কিভাবে শুরু করছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি এই কথা প্রসঙ্গে কথার মধ্যে কিন্তু নখ দিয়ে আখ খেলছি, এটা খেয়াল করছেন? হ্যাঁ দর্শক দেখেন, নখ দিয়ে কিন্তু আখ ছিলে ফেলছি।
জি, এটা নখ দিয়ে ছেলা যায়। হ্যাঁ
তো যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম, আপনার একটু পরিচয়টা বলেন আর কিভাবে আপনি আখ চাষে এসেছিলেন সেই গল্পটা ছোট্ট করে একটু।
জি জি, আমার নাম মোহাম্মদ আলামিন, ঠিকানা বগুড়া জেলা, শিবগঞ্জ থানা, মোকামতলা ইউনিয়ন, চাকুলমা পূর্বপাড়া গ্রাম।
আচ্ছা, চাকুরমা পূর্বপাড়া।
হ্যাঁ
এবার বলেন যে আপনাদের এলাকাতে দেখছি আমি এখন তো ধানের সময়, সব ধান, মাঝে মাঝে একটু বোধহয় শিম করছে, বরবটি বা একটু ইয়া করছে, হ্যাঁ হ্যাঁ, সবজিগুলা।
জি জি, ধান চাষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ফসল আছে, হ্যাঁ, তরি তরকারি ফসল। হ্যাঁ,
আখ কিভাবে করছিলেন? আর তো কেউ আখ করেনি এদিকে।
আমি প্রথমে অনলাইনে দেখি আপনাদেরই ভিডিও প্রোগ্রাম দেখে উৎসাহিত হলাম, তারপরে যে দেখে নিজে চাষাবাদ করার চেষ্টা করলাম এবং চাষাবাদ শুরু করলাম।
হুম
তা দেখলাম মোটামুটি মাশাআল্লাহ এটা অনেক লাভজনক।
আচ্ছা। হুম
এবার এটা ভবিষ্যতেও আরও অনেক সম্প্রসারণ হবে, আমি এটা ভালোই দেখে বুঝলাম।
হুম
এখন আমি চাষাবাদ বাড়াবো, গ্রামের আরও অনেকেই আগ্রহ বাড়ছে।
আপনার এই আখ তো লেবুর মতো হাত দিয়ে চিপে রস বের হচ্ছে, হ্যাঁ, মানে এই যে কাগজি লেবুর মতো।
জি, রস বাড়ছে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমি কি একটু খেয়ে টেস্ট করে দেখবো?
জি জি, টেস্ট।
বর্ষাকাল তো এখন, মিষ্টি হবে
জি জি, মিষ্টি, হ্যাঁ মিষ্টি হবে। আমার এই এই আখটা, এই আখ মূলত শেষের দিকে মিষ্টি আসে, কিন্তু আমার এটা অনেক আগে থেকেই মিষ্টি।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ খান।
একটু খেয়ে দেখি। হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
মানে এই আখের আসলে ব্যাপারটা কি একটু বলেন তো?
আলহামদুলিল্লাহ।
মানে এই আখ আমি পানির মধ্যে একটা খেতে গিয়েছি, সেখানেও হচ্ছে মিষ্টি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার এখানেও বোধহয় কাল পরশু পানি ছিল, এরকম একটা দেখে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ পানি, হ্যাঁ পানি, বৃষ্টি তো হতেইছে আপনার, আজকেও বৃষ্টি হয়েছে, কালে কয়দিন হলে বৃষ্টি হতেইছে।
সকালেও বৃষ্টি হয়েছে। আচ্ছা, তো এখানেও মিষ্টি আছে, মানে মূলত এটা কি আসলেই যাত্রাই মিষ্টি?
জি জি, এই জাতটাই মিষ্টি।
আচ্ছা, এবার কতটুকু করলেন?
এবার আমি এক বিঘাই আছে, কিন্তু জমি পাইনি, সেজন্য বাড়ানোর হয়নি।
আচ্ছা, আপনার আখের বর্তমান যে হাইট আমরা পাচ্ছি দশ বারো ফিট, পাতার অংশ ধরলে পনেরো ফিটের উপরে।
জি, পনেরো ফিট।
আচ্ছা, এই এখনকার এই ক্ষেতের বয়স কত চলছে?
এটা আপনার দশ মাস এখনো পুরো হয়নি, জানুয়ারি জানুয়ারি হ্যাঁ জানুয়ারি লাগানো।
এখনো পুরো দশ মাস হয়নি?
অনেকেই ধরেন যে এক বছর কিংবা দশ মাস পার না হলে মনে করেন যে মিষ্টি আসেই না, কিন্তু আমার এটা মিষ্টি অলরেডি চলে আসছে।
হুম হুম। তার মানে আপনার এখন হচ্ছে অক্টোবর চলছে, নভেম্বর, ডিসেম্বর, তারপর জানুয়ারি, তার মানে আপনার এখানে নয় দশ মাসের একটা ব্যাপার বোধ হয় নাকি?
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে করেন যে ব্যাপারে আসে, মনে করেন যে ওরা পছন্দ করছে, ওরা নিয়ে যাবে।
দশ। হুম হুম।
তা আমি বলতেছি না, আরো দিনে কয়েক যাবে। ওরা খানিক কাটেও লেগেছে, বলে এত দূর থেকে আসলাম, অন্তত একশো কুশের দেন।
হ্যাঁ, আপনার হ্যাঁ হ্যাঁ
তা কাটে করছে যে নিয়ে গেছে।
নিয়ে গেছে গেছে। আচ্ছা, আপনার এই ক্ষেতটা আমরা দেখে সত্যি অবাক হচ্ছি যে এত পরিচ্ছন্ন এবং এত গোছালো একটা ক্ষেত।
জি
গতবার কিন্তু এতটা গোছালো ছিল না।
না না, নতুন প্রথমবার। এখন
আচ্ছা, কি কি সংশোধন করলেন করে এত সুন্দর?
আমি প্রথমে আমি প্রথমে জমিটা আবার নতুন করে ওটা তুলে ফেলে দিয়ে নতুন করে আবার চাষ দিয়ে ড্রেন করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ড্রেন করে ড্রেন করে আমি ড্রেনের ভেতর দিয়ে চারা রোপণ করছি।
হুম হুম
তারপরে আমি প্রথমে চাষের সাথে সার দিছি, সার দিয়ে চাষাবাদ করে ড্রেন করে তারপরে রোপণ করে আমি সেচ দিয়ে দিছি।
হুম। আচ্ছা আচ্ছা।
সেচ দিয়ে তারপরে তারপরে কুশা আস্তে আস্তে বড় হয়েছে, ওই স্প্রে দিছি, তারপরে গিট ছাড়ছে, আমি দুই পাশ থেকে মাটি তুলে যে এইভাবে দিয়েছি।
হুম। আচ্ছা, আপনার যদি আপনার যদি এই ঝোপটা আমরা একটু গুনি, এক দুই তিন চার পাঁচ ছয়।
তারপরে জি, ছয়।
আচ্ছা, পাশের ঝোপটাতে আবার কম আছে, পাশের ঝোপটাতে তিনটা আছে, পরবর্তী ঝোপে আবার কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাতটা, সাতটা আটটা, আবার ছয়টা আছে এরকম, তাই না?
এরকম বেশি হবে মনে হয়। জি জি
আচ্ছা, তো এই যে এক একটা ঝোপে আপনার পাঁচটা ছয়টা চারটা এরকম পাচ্ছি আমরা, এই একটা ঝোপ যে হয়েছে এটা কয়টা কাটিং থেকে হয়েছে?
জি জি, একটা কাটিং থেকে
একটা কাটিং থেকে। তাহলে আপনার একটা কাটিং থেকে আরেকটা কাটিং এর দূরত্ব কত দিচ্ছেন?
আমি পনেরো পনেরো ইঞ্চি দিছি আবার।
পনেরো ইঞ্চি।
হ্যাঁ,
আপনার এক বিঘাতে তাহলে তেত্রিশ শতকের এক বিঘা, তো এক বিঘাতে তাহলে আপনার কতগুলো কাটিং এর প্রয়োজন পড়ছে?
তেত্রিশ শতকে কাটিং আপনার ধরেন যে এটা পঁচিশশো পঁচিশশোর মতো, পঁচিশ ছাব্বিশশো এরকম পড়ে।
মানে একটু ওই যে দেওয়ার দূরত্বের উপরে নির্ভর করবে, কেউ আবার তো আঠারো ইঞ্চিও দেয়।
হ্যাঁ, এটা দূরত্বের উপর নির্ভর করে। কেউ আঠারো ইঞ্চি দিলে কম লাগবে, আবার এক ফিট দিলে হয়তো তিন হাজারের মতো ছাড়া লাগবে
ওহো, আচ্ছা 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 আচ্ছা।
এরকম।
তো এখন আপনার কতগুলো আখ থাকতে পারে টোটাল জমিতে?
এটা এক বিঘার প্রজেক্টে দশ হাজারের মতো আখ হবে এরকম।
দশ হাজারের মতো। আচ্ছা, সাধারণত আমরা যতগুলা বাগানেই গেছি আখের, যতগুলা চাষের ক্ষেতে, ম্যাক্সিমামই তারা হচ্ছে গড় চারটা ধরে, ধরেন পঁচিশশো কাটিং, পাঁচটা ছয়টা আছে, ওখান থেকে চারটা ধরে, চার পঁচিশে দশ হাজার।
জি হ্যাঁ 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 হ্যাঁ, দশ হাজার।
এটা কি আর বেশি হয় না?
হ্যাঁ, বেশি করা যাবে, আপনার আরো বেশি করা যাবে। যেটা যে গ্যাপ আছে, এই এটিও যদি আমি চারা দেই সেক্ষেত্রে এখানে গ্যাপটা পূরণ হবে।
হুম,
এখানে যে যেরকম দেখছেন এটাও আবার এখানে এটা যদি পূরণ করে দেওয়া, আরো ঘন করে দেওয়া হয়, তাহলে ইনশাল্লাহ আরো আখ বেশি হবে।
আপনারা কি হুম
কিন্তু আপনার জেলে আরো বের হবে ইয়া চারাগুলো, ও ভেঙে দিয়ে চারটা করে আমরা রাখতে পারি, চারটা পাঁচটা করে রাখতে পারি।
ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা এটা কি কাটিং দেন নাকি চারা তৈরি করে চারা দেন, কোনটা?
আমরা মূলত চারা তৈরি করে আর কি ওটাতে রোপণ করি। তাহলে হয় কি আপনার কাটিং দিলে সরাসরি মার যাওয়ার সম্ভাবনা থাকে, আর চারা দিলে চারা আপনার মার যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কাটিং এ কয়টা করে গেট রাখেন?
একটা কাটিংয়ে আমার একটা করে রাখা হয়, দুইটাও রাখা হয়, কিছু যেগুলো দুইটা, হ্যাঁ
হুম, কখনো একটা কখনো দুইটা। সেক্ষেত্রে দুইটা রাখলে মনে হয় বেশি ভালো হয়, কারণ একটা অনেক সময় মারা যেতে পারে, একটা নষ্টও থাকতে পারে।
বেশি ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট থাকতে পারে।
যাই হোক, আপনার আখ ক্ষেতটা দেখে আমাদের খুব ভালো লাগছে। আমরা আরেকটু ঘুরে দেখব এবং আমাদের দর্শকরা বলতে পারে যে হয়তো একটা জায়গাতে ভালো, একটা জায়গা দেখাচ্ছে, বাকি জায়গাগুলো চলেন একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব এক মাপের, সব এক।
হ্যাঁ, সব এক। হ্যাঁ, চলেন চলেন আমরা সামনে যাব। তো আলামিন ভাই, আপনারা আখের পরিচর্যায় আসলে কি রকম কি করছেন বলেন তো? এত সুন্দর এবং একদম রোগমুক্ত আখ, কোথাও কোনো রোগ নাই, লাল নাই, ফাটা নাই, কি কি পরিচর্যা নেন, কি স্প্রে করেন বা কি রকম কি একটু বলেন তো?
জি, আমরা স্প্রে যেটা দিই, আমরা ধরেন যে আখ যখন রোপণ থেকে আমরা প্রতিনিয়ত ধরেন যে মাসে দুইবার ধরেন যে পোকার ওষুধ দেই, সাথে ব্রোঞ্জিং এগুলো থাকে।
হুম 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 হুম
আমরা সেগুলো দিয়ে মাসে দুইবার ধরেন যে ঢাল বোটানোর পরে স্প্রে দিয়ে দেয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর এখন এখন কি কিছু করার আছে এখন এইটা ধরে রাখার জন্য? এই যে যে চেহারাটা আখের, এটা ধরে রাখার জন্য এখন কি কিছু করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখনো কন্টিনিউয়াস ব্রোঞ্জিং স্প্রে করি আর কি।
আচ্ছা, এখন খাদ্য কি দেওয়া লাগে আখের তো প্রায়?
না, এখন আর এখন আর যেহেতু আখ বড় হয়ে গেছে, বেচার উপযোগী, এই সময় আর কোনো খাবার লাগবে না।
আচ্ছা, হারভেস্ট করবেন কি মাসে?
হারভেস্ট এই যে দিনে পনেরো বিশেক পর থেকে হারভেস্ট ইনশাল্লাহ।
পনেরো বিশেক পরেই, তার মানে এক বছরের আগে শেষ করবেন?
হ্যাঁ, অনেকে মিষ্টি তো চলে আসছে, ব্যাপারীরা ছাড়ছে চাচ্ছে, ফোন করছিল সেদিনকে।
আচ্ছা। এই আচ্ছা, এই যে একটু বর্ষা বাদলের ব্যাপার রয়েছে, এটা একটু শেষ হলে যখন একটু শীতের টান আসবে, একটু খরা হবে, তখন কি আরো মিষ্টিটা বাড়বে না?
হ্যাঁ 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 হ্যাঁ, মিষ্টি বাড়বে। হ্যাঁ, মিষ্টি বাড়বে, আপনার আখ অনেক পরিপক্ক হবে, রসালো, তখন আরো আখ বড় হবে, মোটা হবে।
আচ্ছা। হুম। তখন বিক্রি করলে তো আরো বেশি টাকা হইতো।
হ্যাঁ, বিক্রি করলে টাকা হইতো, কিন্তু
তো এখন কি রাখতে পারছেন না লোকজনের জন্য নাকি এরকম?
না, অনেকেই বলতেছে যে বিক্রি করা আখ হয়ে গেছে, বিক্রি করলে আর নিচ থেকে আবার হচ্ছে আপনার করুল যেটা বলে যে হ্যাঁ বাড়াচ্ছে, ওটা আবার সামনে বাড়ে আবার আগে হবে।
হুম। নতুন কুশি। আচ্ছা, আপনারা এক রোপণে কতবার আখ নেন?
এই জন্য এক রোপণে মিনিমাম তিন চার তিন থেকে চারবার আখ নেওয়া যায় মিনিমাম, ধরেন যে ধরে নেন তিনবার তিনবার।
তিন থেকে তিনবার। আচ্ছা, সেক্ষেত্রে এই যে প্রথম রোপণে যতগুলা পাচ্ছেন এক এক ঝোপে, দ্বিতীয়বার যখন আপনারা কাটিংটা করে নিলেন, নেওয়ার পরে যে কুশিগুলো আসলো ওইগুলা কি আর এতগুলো হয়?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো এতগুলো হয়, কিন্তু ওটা এর থেকে আরো মোটা হয়, ওটা আরো ভালো হয়।
আরো মোটা হয়। আচ্ছা, এর পরের বার তিন বছরের বার গেলে কি আর ভালো থাকে?
ওটা আপনার যত্ন পরিচর্যার উপর, আপনার সার, তারপর গোবর সার যেটাকে বলে, তারপরে স্প্রে, ব্রোঞ্জিং, এগুলো ঠিক মতো কন্টিনিউয়াসলি দিতেই থাকা লাগবে।
আচ্ছা। হুম। হুম।
অনেকেরই হয় না, এই কারণে হয় না, আপনার দ্বিতীয়বার আর পরিচর্যা করতে চায় না,
হুম। ওহো আচ্ছা, ভাবে যে দ্বিতীয়বার এত ভালো হবে না।
দ্বিতীয়বার আর লাগবে না, কিন্তু এইগুলো দিতে থাকা লাগবে পরিচর্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আখ চাষ করছেন কত বছর আপনি?
আমার এবারলে দ্বিতীয় বছর হচ্ছে, তার আগে ধরেন যে বাপ দাদারা করছে, এই আখ নতুন, এটা নতুন।
দুই করছে। মানে এই ফিলিপিনো আখটা তো দুই বছরে মোটামুটি আপনার বেশ ভালো অভিজ্ঞতা হয়েছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, গেলবার তো আপনারা আসছিলেন, আখের পরিস্থিতি তো দেখছেন, আখ পড়ে গেছিলে।
হ্যাঁ, মানে দর্শকদের একটু বলি, দর্শক গতবার আমি যেটা দেখে গেছি আর এবার যেটা দেখছি আকাশ পাতাল তফাৎ। মানে এত সুন্দর পরিপাটি এবং আখের মানে সাইজগুলো এত সুন্দর হয়েছে, বেশ ভালো। আচ্ছা, এখান থেকে যদি আপনি বাছাই করে বিক্রি করেন তাহলে কি একটু সেগুলো বেশি দামে বিক্রি করা যাবে?
হ্যাঁ, সেগুলো আপনার ষাট মানে আপনার পাইকারি পঞ্চাশ পার হবে, আমি যত দূর আসা যে সেগুলো পঞ্চাশ পার হবে।
ষাট পঞ্চাশ পার হবে। আর এ এখন এভারেজ দিলে কত টাকা হয়েছে?
এভারেজ দিলে চল্লিশ বলে গেছে, আমরা কিছুই বলিনি, তাও না আরো বাড়বে।
বাহ! তো এই এই দামে যদি আপনি পুরো বাগানটা ধরে দিয়ে দেন তাহলে এখন কত টাকা হতে পারে?
হ্যাঁ, তাও ধরেন যে দশ হাজার আখ যদি হয় সেক্ষেত্রে চল্লিশ করে হলে চার লাখ এরকম।
চার লাখ। বিরাট ব্যাপার।
জি,
আচ্ছা, গতবার তো খুব একটা যে গোছালো ছিল না, আবার খুব একটা ভালো সাইজ মোটামুটি, হ্যাঁ কিছু এক নষ্ট হয়েছে, হেলে গেছে, দুইবার পড়ে গেছিল।
না না না, অনেক আখ নষ্ট হয়েছে, হেলে গেছে, দুইবার পড়ে গেছিল, কারণ ম্যানেজমেন্টের সমস্যা আসলো।
এবার দেখছি বাঁশ দিছেন।
এবার বাঁশ আছে, প্রতি লাইনের বাঁশ আছে, এইদিকে বাঁশ আছে, খুঁটো আছে, মনে করেন যে ম্যানেজমেন্ট ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সুতার চেয়ে বাঁশটা বেশি টেকসই।
বাঁশটা বেশি টিকসই। অনেকেই ধরেন যে তিনটা চারটা করে সুতো দেয়, এতে আমি দেখলাম যে খরচটা এখন বেশি হয়। এই যে বাঁশ একটা দিছি, আর ওপর যদি আরো পাঁচ ফিট লম্বা হয়ে যায়, তা মনে করেন যে এই এই আকার হেলবি না, এজিং আছে এইরকমই থাকবে।
হুম হুম হুম। দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়নের চাকুলমা পূর্বপাড়ার আলামিন ভাইয়ের সাথে।
জি জি
আচ্ছা, একজন তরুণ উদ্যোক্তা, এবং আমি যেটা বলতে চাইবো আজকে, যারা বিভিন্ন কৃষি শিক্ষার ব্যবহারিক ক্লাসগুলো নিয়ে থাকেন বা যে সকল শিক্ষক মহোদয়রা রয়েছেন বা যে সকল শিক্ষার্থীরা রয়েছেন যারা কৃষি শিক্ষা অধ্যয়ন করে থাকেন, আমি বলবো যে প্র্যাকটিক্যালি অর্থাৎ ব্যবহারিক যে চর্চা সেটা করতে হলে আপনাদের মনে হয় যে একটা টিম করে এইরকম একটা ক্ষেতে আসা উচিত, এই এরকম আবাদি ক্ষেতগুলাতে, কারণ এখানে এসে শেখার অনেক কিছু আছে, অনেক কিছু শিখতে পারবেন যেটা আপনি বই পুস্তকে পাবেন না। এখানে বাস্তব একটা অভিজ্ঞতা হবে, একটা গল্প জানতে পারবেন, একটা স্ট্রাকচার কিভাবে গড়ে তুলতে হয় একটা ক্ষেতের জন্য, ফসলের জন্য, সেটা দেখতে পারবেন।
জি জি জি
আর বিদেশি একটা ফসল কিভাবে দেশে এত সুন্দর করে ফলানো যায় সেটা দেখার জন্য আপনাদের অবশ্যই আসতে হবে। এর পাশাপাশি আমাদের যারা নতুন করে কৃষক হতে চান বা যারা শৌখিন কৃষক রয়েছেন, যারা কৃষিকাজ করতে চান, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই ক্ষেতটা পরিদর্শনে আসুন, যতদিন না বিক্রি হয় ততদিন, বিক্রি হয়ে গেলে আর দেখতে পারবেন।
জি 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 বিক্রি হয়ে গেলে তো এসে দেখতে পারবে।
শেখার আছে ভাই। আর যারা চাষ করতে চান তারা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা একটু দেখে শুনে বুঝে চাষে আসেন। তো আলামিন ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা, দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।